আসসালামু আলাইকুম। সামনেই রমজান মাস, আর এই রমজান মাসে ভাজা পোড়া খাওয়ার জন্য যে জিনিসটা আমাদের সবসময় প্রয়োজন তা হচ্ছে টমেটো সস। বাসায় কিভাবে স্বাস্থ্যসম্মত উপায়ে টমেটো সস তৈরি করবেন তাই থাকছে আজকের এই ভিডিওতে। টমেটো সস তৈরি করার জন্য আমি একদম লাল লাল পাকা পাকা টমেটো নিয়েছি। এখানে 2.5 কেজি টমেটো রয়েছে। আর টমেটোগুলোকে খুব ভালো মতো ধুয়ে আমি কেটে নিয়েছি। এরপরে দিয়ে দিব পরিমাণ মতো আদা, রসুন, শুকনা মরিচ আর পেঁয়াজ। এরপরে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এরপরে গরম মশলা দিয়ে দিব তেজপাতা, গোলমরিচ আর দারুচিনি। এই সব মশলাগুলো দিয়ে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রান্না করব প্রায় 20 মিনিট। 20 মিনিট পর দেখুন টমেটো থেকে খুব ভালো পরিমাণে পানি বের হয়েছে। এরপরে আরও রান্না করব প্রায় 20 মিনিট। 40 মিনিট ধরে আমি টমেটোগুলো রান্না করেছি। দেখুন এই পর্যায়ে টমেটোগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। এরপরে তেজপাতাগুলো তুলে ফেলে দিব।
এখন এই টমেটোর মিশ্রণটাকে ঠান্ডা করে নিতে হবে।
মিশ্রণটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেলে একটা ব্লেন্ডার জারে টমেটোর মিশ্রণটা দিয়ে খুব সুন্দরভাবে ব্লেন্ড করে নিতে হবে। এখন একটা ছাঁকনির সাহায্যে এই টমেটোর পেস্টটাকে খুব সুন্দরভাবে ছেঁকে নিব। দেখুন ছেঁকে নেওয়ার ফলে টমেটোর মধ্যে যে বিচি আর ছিলকা ছিল সেগুলো সম্পূর্ণভাবে আলাদা হয়ে গেছে আর খুব মিহিভাবে টমেটো পিউরি তৈরি হয়ে গেল। এখন এই ছেঁকে নেওয়া টমেটো পিউরিগুলো চুলায় চড়িয়ে দিব। সাথে আরও দিব হাফ কাপ চিনি, 2 চা চামচ মরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ। এই মশলাগুলো দিয়ে টমেটোর এই পিউরিটার সাথে খুব সুন্দরভাবে মিক্স করে নিতে হবে। এবার এই টমেটোর পিউরিটাকে খুব সুন্দরভাবে অনবরত নেড়ে চেড়ে রান্না করতে হবে প্রায় 10 মিনিট। যখন দেখবেন একটু ঘন হয়ে এসেছে তখন
এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ ভিনেগার। ভিনেগার আপনারা অবশ্যই দিবেন।
ভিনেগার দেওয়ার ফলে টমেটো সস দীর্ঘদিন ভালো থাকে। আরও দিয়ে দিব তেঁতুলের টক। এটাতে হালকা একটু টক মিষ্টি ফ্লেভার আসবে, এর জন্য আমি তেঁতুলের টকটা দিয়েছি।
এরপরে দিয়ে দিব কর্নফ্লাওয়ার। আমি 2 চামচ কর্নফ্লাওয়ারের মধ্যে সামান্য পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। টমেটো সস যদি দীর্ঘদিন ভালো রাখতে চান তাহলে অবশ্যই আপনাকে কর্নফ্লাওয়ার ব্যবহার করতে হবে। কর্নফ্লাওয়ারের ফলে টমেটো সসের ওপরে পানি জমে থাকবে না। কর্নফ্লাওয়ারটা দিয়ে খুব সুন্দরভাবে নেড়েচেড়ে রান্না করব প্রায় 10 মিনিট।
আর এই পর্যায়ে অনবরত নাড়তে হবে, নয়তো টমেটো পিউরি ফুটে আপনার হাতে এসে লাগবে।
আর এই সম্পূর্ণ রান্নাটা করবেন চুলার আঁচ লোতে রেখে।
এখন চেক করার পালা আমার টমেটো সস হয়েছে কিনা। একটা পাত্রে সামান্য টমেটো সস নিয়ে দেখুন কিভাবে চেক করছি। এই পর্যায়ে দেখুন আমার টমেটো সস গড়িয়ে পড়ছে না, একদম সুন্দরভাবে ঘন হয়ে গেছে।
এবার আমি আঙুল দিয়েও চেক করলাম, দেখুন লাইনটা একদম পরিষ্কার, কোনো রকম গড়িয়ে পড়ছে না, পারফেক্টলি ঘন হয়ে গেছে। এর মানে আমার টমেটো সস পারফেক্টলি তৈরি হয়ে গেছে। আমার টমেটো সসের কালারটা একটু কমলা কালার এসেছে। ঘরে যেহেতু তৈরি করব, একদম স্বাস্থ্যসম্মত উপায়ে তৈরি করব,
তাই আমি এখানে কোনো প্রকার ফুড কালার ইউজ করিনি।
আপনারাই দেখুন আমার টমেটো সসটা কতটা সুন্দর হয়েছে, কতটা ঘন হয়েছে। টমেটো সসটাকে ভালো মতো ঠান্ডা করে এরপর কাচের জার কিংবা প্লাস্টিকের বয়ামে সংরক্ষণ করতে পারবেন। নর্মাল ফ্রিজে প্রায় 4 থেকে 5 মাসের মতো এই টমেটো সস ভালো থাকবে।
কেমন লেগেছে আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।